কবিতা ফুল ফোটাতে পারে, কবিতা ফুল ফোটানিয়া। কবিতা ভাঙাতে পারে ভুল, কবিতা ভুল ভাঙানিয়া। কবিতা ধূসর মনের মরু প্রান্তরে জাগাতে পারে সবুজের গান, কবিতা গান জাগানিয়া। কবিতা তুমি আলো জ্বেলে দাও অন্ধকার প্রাণে। কবিতা তুমি বৃক্ষের জীবন মৃত শাখায় সবুজ পাতারে স্বপ্ন এঁকে দাও। অমিত শক্তির আধার তুমি, তুমি প্রতিবাদের আগুন, তুমি জাগরণের মন্ত্র, তুমি শ্রাবণের সুধা, তুমি ফাগুনের আবির, তুমি শরতের শিউলি ফোটা ভোর। কবিতা, তোমাকে তাই ঈশ্বর জ্ঞানে পুজো করতাম, কিন্তু আজ তুমি উদ্ভাসিত হলে নতুন পরিচয়ে। আজ তোমার আদরে শিশু দুটির বাকযন্ত্র পেল শব্দমালার সন্ধান। আজ তোমার শুশ্রূষায় মুখ শিশু দুটির ঠোঁট স্পর্শ করল শব্দ উচ্চারণের সুর।
দাদা এনেছে রবি ঠাকুর সহজ পাঠের বই, মায়ের কণ্ঠে বসেন ঠাকুর সুরের মায়াজালে। আমি বললাম, কি মজা, ঠাকুর মানে ছুটি, বাবা আসলেন। ঠাকুর মানে মনের মধ্যে।
বাক শক্তি রহিত নির্বাক শিশু দুটির অভিশাপ মুক্তি ঘটল তোমার আশীর্বাদে।
একলা ঠাকুর রবি ঠাকুর বুকে থাকে।
আজ আজ যখন শিশু দুটির কণ্ঠে ধ্বনিগুলি হলো নীলচে পাখির ঝাঁক, বর্ণগুলি হলো মিষ্টি পাখির ডানা, অক্ষরগুলি বাতাসে ধ্বনিত করল কথার উড়ান। আজ যখন শিশু দুটিকে বুকে জড়িয়ে বুকের নদী হলো আনন্দধারা, কান্না হয়ে গেল অমৃত স্রোত, তখন বুঝলাম কবিতা তুমি ঈশ্বরের থেকেও বড়। কবিতা তোমার মায়ার স্পর্শে কণ্ঠ পেয়ে যায় ভাষার অধিকার। কবিতা তোমার ছায়াতে ধুয়ে মুছে যায় জিহ্বার যত কলঙ্ক। কবিতা তোমার হাতের সোনার কাঠির ছোঁয়ায় ঘুম ভাঙে ঘুমন্ত রাজপুত্তুরের। আজ বুঝলাম কবিতা তুমি জননী।